Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো প্রত্যেক দিনের মতন সকালবেলার রুটিন আমার রান্নার ঘরে। তো রান্নাঘর দিয়েই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখন আমি আনাজপত্র সব কেটে জোগাড় করে নিচ্ছি। তো কী কী রান্না করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মানে কি করছি সারাদিনে কিভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আরেকটা জিনিস শেয়ার করার আছে, তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে দেখতে পারবে। তো দেখো এখানে আমি কাঁচকলা কেটে নিচ্ছি। কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো কাঁচকলাটা আগে কেটে কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছি, কেননা বলো তো তাহলে ওর কষটা না তাড়াতাড়ি চলে যাবে। আর এদিকে দেখো আমি আম কালকের আসার সময় নিয়ে এসেছি যে চাটনি খাবো বলে। তা দেখো কাটতে বসে দেখছি পুরো দাসা হয়ে গেছে। আর এই দাসা আমের চাটনি না ভালো লাগবে না, মানে মিষ্টি হয়ে গেছে তো আমটা, একটু টক টক না হলে না চাটনিটা ভালো লাগে না। আর এদিকে দেখো আমগুলো সব কেটে আমি ভালো করে ধুয়ে তারপর কেটে রাখবো। তো সেই আমগুলো খাবো দুপুরবেলা। তো তোমাদের সাথে না বন্ধু আমি শেয়ার করতে পারিনি, কেন বলো তো আজকের আমি এলবি করব। তো এবার এলবি করতে করতে না ছেলে আমগুলো সব খেয়ে নিয়েছে, যে মানে ভিডিওতে দেখাবো সেটা দেখাতে পারিনি, কিন্তু শর্টস করেছিলাম সেটা দেখতে পারো, শর্টসে আসে আম কেটে খাচ্ছি সেটাই। তা আমটা না সত্যি খুবই মিষ্টি ছিল, মানে হিমসাগর তো, আর হিমসাগর আম ডাঁসা হয়ে গেলে মানে ওটা কাঁচা কাঁচাই খাওয়া যায়, আর এমনি হিমসাগর আম কাঁচাটাই খাওয়া যায়, অতটা মিষ্টি টক লাগে না। সরি তোমাদের সাথে ভুলভাল বলে দিচ্ছি, একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো উচ্ছে ভাজবো বলে উচ্ছেগুলোও কেটে নিচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর সকালবেলা সমস্ত কাজ বাজ কিন্তু আমার হয়ে গেছে এক ঝুল, আর করব সেই বিকালবেলা, মানে বাসন টাসন মাজবো, একটু বাসনগুলো এই যে রান্নার, তারপরে সেই সন্ধ্যের সময় গিয়ে বিকালবেলা গিয়ে আবার কাজ শুরু করব। আর এদিকে দেখো মাছের ঝোল, তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করছি, আর উচ্ছে আলু ভাজা করেছি। আর এখানে কি বলো তো এটা ভাত ভাজা, মানে কালকের একটু ভাত রয়ে গেছিলো, সেই ভাতটাই ভাজা করে নিলাম। আর এদিকে দেখো মাছের ঝোল পুরো কমপ্লিট, কাঁচা লঙ্কা মানে এটা কিন্তু পাকা লঙ্কা রান্না না, কাঁচা লঙ্কা দিয়ে। আর রাত্রে একটু পনির ফ্রাই করেছিলাম বেসন কর্নফ্লাওয়ার দিয়ে, তা সেইটা রয়ে গেছে, তা সেটাই ভাতের মধ্যে দিয়ে সাজিয়ে একটু তোমাদের সাথে সামনে শেয়ার করলাম। আর এই দেখো যেটা বলছিলাম, আমার না এই যে মুখের এই ব্রণগুলো না একদমই যাচ্ছে না, কি বলবো তোমাদেরকে, কি করলে কি হয় আমাকে একটু জানিও তো তোমরা কমেন্টের মাধ্যমে, যে কিভাবে আমি এইগুলো সারাতে পারবো। মানে প্রচুর পরিমাণে এগুলো বেরাচ্ছে মুখে, কেন বলো তো প্রচুর গরম, প্রচুর গরম, আর আমার গরমটা একদমই সহ্য হয় না, কিন্তু কি করব।
সহ্য করে নিতে হবে। আর তারপরে চলে এসেছি কিন্তু সোজা বিকালবেলায়, অনেকগুলো কাঁচা ধোয়া করেছিলাম, সরি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে কাচাকুচি তো সেটা শেয়ার করতে পারি না, কেননা কলপারে হয় না, আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। ওখানে যদি আমি রোদ্দুরের মধ্যে ফোন নিই তা ফোনের পুরো 12টা থেকে 13টা বেজে যাবে, ফোনের আর ফোনের কিছুই থাকবে না। তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো কাঁচা ধোয়া করেছিলাম, তা শুকিয়ে গেছে, সব ঘরে এনে রেখেছিলাম জানো তো, তখন আর ভাঁজ করিনি। প্রচণ্ড প্রচণ্ড গরম, ঘরে তো আমি ঢুকতেই পারি না। এখন বিকালবেলা মানে সন্ধ্যের সময় বলে তাই ঘরে ঢুকে আমি এগুলো ভাঁজ করতে পারছি। আর বিকাল থেকেই আমি ছাদে বসে থাকি, সে তোমরা অনেকেই জানো, সেটা আর বলা লাগবে না, অনেকেই জানো যে আমার ছাদেই সময় কাটে। আর বৃষ্টি হলে তো কথাই নেই, আমার বৃষ্টি খুবই ভালো লাগে। বৃষ্টি হলে তো আমার ঘরের ওয়েদারটা তখন খুব খুব ভালো লাগে। আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, মানে আলাদা আলাদা করে, আমারটা আলাদা, ছেলেরটা আলাদা, ছেলের বাপেরটা আলাদা। সরি, গলাটাও মানে ধরে যাচ্ছে, ঠান্ডা জল খাওয়া পড়ে যাচ্ছে, তো প্রচুর পরিমাণে গরম দিচ্ছে। আর দেখো সারাদিন একটু রেস্ট পাই না, ঘুমানোর টাইমও পাই না, সেই ভোর 4টেই 4:30টেই উঠি, আর সেই থেকে চলতেই থাকে সারাদিন কাজ। কাজ আর শেষ হয় না, ভাবি যে শেষ করে তাড়াতাড়ি রেস্ট নেবো, কিন্তু কাজ আর শেষ হয় না, কোনো না কোনো কাজে ব্যস্তই থাকি। সারা দিনে একটু রেস্ট পাচ্ছি না, রাতে ঘুম হচ্ছে না। এই এলবি মানে ভিডিও ফিডিও করা নিয়ে কি বলবো, সারা দিনে ঘুম মনে হয় 2 থেকে 3 ঘন্টা ঘুম হয়, তার বেশি না ঘুমাতে পারি না। জানি না শরীরে কী কন্ডিশান পরবর্তীকালে হবে, বুঝতেই পারছি না। তো দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপর পাটে পাটে সব জায়গা মতন গুছিয়ে রাখবো, জায়গার জিনিস জায়গায়। আর এখানে প্রত্যেক দিন জানো তো ছেলের আমারটা তো কাজ স্নান করতে করতে ঠিক কাঁচা হয়ে যায়, আর ছেলেরটা ছেলের বাবারটা দুজনারটা প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কাঁচা লাগে। মানে আমার বর কাজে যাবে যে প্যান্ট জামা, টোটালি প্যান্ট জামা এসে বাড়ি এসে খুলে দেবে, আর ওই প্যান্ট জামা আর পরবেই না যত সময় না ধোবো। আর আমার ছেলে সারাদিনে সাইকেল নিয়ে বেরাবে, একটা করে গেঞ্জি পরবে আর রেখে দেবে, আবার একটা করে গেঞ্জি পরবে, ঘেমে ফেমে আবার এসে রেখে দেবে। এই করে করে জানো না 3-4টে করে জিনিস এক একজনের বেরাবে। আর আমার ওই নাইটিগুলো অ্যাকচুয়ালি আমি কালকে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম, একটা করে সেরেছি, আমিও সারার সাথে সাথে আর ধোয়া হয়নি, সব ঢিপ করা ছিল জানো তো। সে সব ঢিপ করতে করতে অনেকগুলোই হয়ে গেছে। তো এবার আমি সব ভাঁজ টাজ করে নিয়ে জায়গা মতন রাখবো। আর বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার এখনও পর্যন্ত নতুন বন্ধু ব্যাক দিয়েছো আমাকে, আমি তোমাদেরকে ব্যাক ফেরত করিনি, মানে বন্ধু করিনি, তারা কমিউনিটিতে একটা করে লেটার রেখে যেও। তোমরা ভিডিওতেই এসে প্লিজ লিখো না যে আমাকে বন্ধু করো কিংবা কিছু, এটা লিখবে না কেউ কোনো দিন। কমিউনিটি বক্স আছে, তার জন্য কমিউনিটি বক্সে গিয়ে লিখবে। এরকম লিখলে কিন্তু আমার চ্যানেলের ক্ষতি হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে। আর এরকমভাবে লিখলে আমি কিন্তু তখন তাকে বন্ধু করব না, সব পরিষ্কার কথা বলে দিলাম। তোমরা ভিডিও দেখছো নাইস কিংবা কিছু বলে রেখে দাও, কিন্তু বন্ধু করছে এইগুলো বলো না। আর কমিউনিটি বক্স আছে তার জন্য বলার জন্য, তা কমিউনিটি বক্সে গিয়ে বলবে। তা চলো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।